মানে আমার লেখালেখির বাইরে, কারণ এটা হচ্ছে কাল্পনিক চরিত্র দিয়ে গল্প লেখা। পাঁচটি গল্প, পাঁচটি নারীর জীবন নিয়ে লেখা হয়েছে। প্রতিটা নারী যখন যে কোনো বয়সে এই বইটি পড়বেন, কোনো না কোনো গল্পে তিনি নিজের প্রতিচ্ছবিকে দেখতে পাবেন।
আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে আমরা জানি আপনি একজন ডাক্তার, ডাক্তারি পেশার পাশাপাশি আপনি বই লিখছেন, সাথে আর কি কি করছেন?
আসলে এই পৃথিবীতে আমি একমাত্র ডাক্তার না যে ডাক্তারি পেশার পাশাপাশি বই লিখছি। আমার চেয়ে অনেক অনেক বড় বড় চিকিৎসক আছেন যারা চিকিৎসা বিদ্যা না অন্য বিষয় নিয়ে বই লিখে বিখ্যাত হয়েছেন, এবং পরবর্তীতে তারা চিকিৎসা পেশা থেকে সরে এসেছেন এই বই লেখার কারণে। তো এরকম আমি একমাত্র উদাহরণ নই, অনেকেই আছেন। আসলে মানুষ তার কোন সত্তাকে সবচেয়ে বেশি নিজেকে মানে প্রকাশিত করতে পারে সেটা হচ্ছে বড় কথা। তো বই লেখা এখন আমার হচ্ছে জীবনের একটা অংশ।
আমরা আরেকটি প্রশ্ন রাখতে চাই, সেটি হচ্ছে আমরা কি ভবিষ্যতে আপনাকে চলচ্চিত্রে পাবো কিনা?
না, কখনোই না। মানে অন্তত এখন পর্যন্ত আমার যেটা চিন্তা ভাবনা যে কখনোই চলচ্চিত্রে আমাকে দেখা যাবে না।
আপনি অনেক গুণে গুণান্বিত আমরা জানি। নেক্সট আমরা কি এমন চমক পাবো আপনার কাছ থেকে?
আমি এটা ঠিক বলতে পারছি না যে কখন কখন একটা চমকের সৃষ্টি হয়। এটা শুধুমাত্র আল্লাহই জানেন যে আমার কোন অ্যাক্টিভিটিসে কেউ চমকিত হবে। তো আমার সবসময় প্রচেষ্টা থাকবে ভালো কিছু করার।
Thank you so much. আমি।